আমাদের মধ্যে আছেন কেউ গত পুরা সপ্তাহের মধ্যে কোরআনে পাক পড়েছে?
আমাদের মধ্যে আছেন কেউ গত পুরা সপ্তাহের মধ্যে কোরআনে পাক পড়েছে?
মাজারে যাওয়া নিয়ে কত হাঙ্গামা আমাদের মধ্যে হয় না?
মাজারে যাওয়া নিয়ে কত হাঙ্গামা আমাদের মধ্যে হয় না?
রাত দিন আপনারা সোয়ালে সোয়াল সোয়ালে সোয়াল, হুজুর মাজারে যাওয়া যায় আছে?
রাত দিন আপনারা সোয়ালে সোয়াল সোয়ালে সোয়াল, মাজারে যাওয়া যায় আছে?
আমরা কোরআনে পাক পড়েছি, কেউ আছেন এমন গত সপ্তাহে?
কোরআনে পাক পড়েছি, কেউ আছেন এমন ইল্লা মাশাআল্লাহ, এমন না যে কেউ পড়ছেন না, এরকম না, আমাদের মুরব্বিয়ানে কেরাম ছাড়া।
ইল্লা মাশাআল্লাহ, এমন না যে কেউ পড়ছেন না, এরকম না, আমাদের মুরব্বিয়ানে কেরাম ছাড়া। যুবকদের কথা বলছি,
যুবকদের কথা বলছি।
আপনারা জানেন রুয়ে জমিনের মধ্যে হয় সৃষ্টি নয় স্রষ্টা, মধ্যখানে কিছু আছে?
আপনারা জানেন রুয়ে জমিনের মধ্যে হয় সৃষ্টি নয় স্রষ্টা, মধ্যখানে কিছু আছে?
হয় সৃষ্টি আমরা, নতুবা যিনি বানিয়েছেন উনি স্রষ্টা, যাকে বানানো হয়েছে তারা সৃষ্টি, মাঝখানে কেউ আছে?
হয় সৃষ্টি আমরা, নতুবা যিনি বানিয়েছেন উনি স্রষ্টা, যাকে বানানো হয়েছে তারা সৃষ্টি, মাঝখানে কেউ আছে?
নাই।
নাই।
কিন্তু একটা জিনিস ব্যতিক্রম আছে, না সৃষ্টি না স্রষ্টা, না সৃষ্টি না স্রষ্টা।
কিন্তু একটা জিনিস ব্যতিক্রম আছে, না সৃষ্টি না স্রষ্টা, না সৃষ্টি না স্রষ্টা।
কি সেটা?
কি সেটা?
কোরআনে কারীম।
কোরআনে কারীম।
কোরআন স্রষ্টাও নন, কোরআন সৃষ্টিও নন।
কোরআন স্রষ্টাও নন, কোরআন সৃষ্টিও নন।
কারণ কোরআন কি?
কারণ কোরআন কি?
কোরআন কালামে ইলাহি, কালামে ইলাহি, কালামে ইলাহি মানে সিফাত ইলাহি।
কোরআন কালামে ইলাহি, কালামে ইলাহি, কালামে ইলাহি মানে সিফাত ইলাহি।
কোরআন আল্লাহ নন, আল্লাহ থেকে জুদাও নন।
কোরআন আল্লাহ নন, আল্লাহ থেকে জুদা নন।
কোরআন হচ্ছে মাযহারে সিফাত ইলাহি,
কোরআন হচ্ছে মাযহারে সিফাত ইলাহি,
মাওলায়ে করিমের রহমানিয়ত, রহিমিয়ত, জব্বারিয়ত, কাহারিয়ত।
মাওলায়ে করিমের রহমানিয়ত, রহিমিয়ত, জব্বারিয়ত, কাহারিয়ত।
কেউ যদি বুঝতে চায়, ধারণ করতে চায়, কার সুহবতে বসবে?
কেউ যদি বুঝতে চায়, ধারণ করতে চায়, কার সুহবতে বসবেন?
পবিত্র কোরআনের সুহবতে বসবে।
কোরআনের সুহবতে।
কোরআনে পাকের সুহবতে বসা, মালিক ও মওলার সুহবতে বসা এক কথা।
কোরআনে পাকের সুহবতে বসা, মালিক ও মওলার সুহবতে বসা এক কথা।
আমি যখন ঘরের কোনায় কোরআনে পাক রেখে সপ্তাহের পর সপ্তাহ চলে যাবে, আমি যদি সেই কোরআন না খুলি, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, কোরআন তিলাওয়াতকারীর মধ্যে কিছু তিলাওয়াতকারী এমন আছে যাদেরকে কোরআন লানত দেয়।
কোনায় কোরআনে পাক রেখে সপ্তাহ পর সপ্তাহ চলে যাবে, আমি যদি সেই কোরআন না খুলি, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, কোরআন তিলাওয়াতকারীর মধ্যে কিছু তিলাওয়াতকারী এমন আছে যাদেরকে কোরআন লানত দেয়।
কোরআন কি দেয়?
কোরআন কি দেয়?
লানত দেয়।
লানত দেয়।
মুসলমান, আল্লাহ আমাদেরকে আপনাদেরকে বানিয়েছেন সৃষ্টির খেদমতের জন্য।
মুসলমান, আল্লাহ আমাদেরকে আপনাদেরকে বানিয়েছেন সৃষ্টির খেদমতের জন্য।
আমাদের দায়িত্ব, আমরা দুনিয়াদারির মধ্যে দিনদারি করব না, দিনদারির মধ্যে দুনিয়াদারি করব।
আমাদের দায়িত্ব, আমরা দুনিয়াদারির মধ্যে দিনদারি করব না, দিনদারির মধ্যে দুনিয়াদারি করব।
সেই কারণে আপনার জন্ম মুসলমানের ঘরে।
সেই কারণে আপনার জন্ম মুসলমানের ঘরে।
কোন আপনার নন মুসলিম ভাই যদি জিজ্ঞেস করে, আপনি কোন আত্মীয়তার কারণে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেন, আপনার বাহাদুরিতে খাওয়া যায় না, আপনাকে কোনোদিন মসজিদে দেখলাম না, ভালো কাজে দেখলাম না, গালাগালি মারামারিতে দেখলাম, তবু আপনি জান্নাত পেয়ে যাবেন, আমি কোন দোষে দোষী?
কোন আপনার নন মুসলিম ভাই যদি জিজ্ঞেস করে, আপনি কোন আত্মীয়তার কারণে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেন, আপনার বাহাদুরিতে খাওয়া যায় না, আপনাকে কোনোদিন মসজিদে দেখলাম না, ভালো কাজে দেখলাম না, গালাগালি মারামারিতে দেখলাম, তবু আপনি জান্নাত পেয়ে যাবেন, আমি কোন দোষে দোষী?
আমাকে আমাদের এলাকার এক ছেলে জিজ্ঞেস করেছে এই প্রশ্নটা।
আমাকে আমাদের এলাকার এক ছেলে জিজ্ঞেস করেছে এই প্রশ্নটা।
আমাদের মধ্যে ধারণা হচ্ছে আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি জান্নাতের ঠিকাদারি নিয়ে নিয়েছি।
আমাদের মধ্যে ধারণা হচ্ছে আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি জান্নাতের ঠিকাদারি নিয়ে নিয়েছি।
নো, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা।
وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়ে মাওলাই করিম এক আজিম নিয়ামত দান করেছেন।
আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়ে মাওলাই করিম এক আজিম নিয়ামত দান করেছেন।
সেই নিয়ামতের হিসাব চুকাইতে হবে না।
সেই নিয়ামতের হিসাব চুকাইতে হবে না।
কিভাবে চুকাবো?
কিভাবে চুকাবো?
আমি এই দ্বীনের দাওয়াত আমার যতটুকু সাধ্য সামর্থ্য আছে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাতে হবে।
আমি এই দ্বীনের দাওয়াত আমার যতটুকু সাধ্য সামর্থ্য আছে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাতে হবে।
দাওয়াত দিয়ে আমি শুধু টাকা কামাই করলে হবে?
দাওয়াত দিয়ে আমি শুধু টাকা কামাই করলে হবে?
এখন প্রত্যেকে কি বক্তব্য দিয়ে দিন প্রচার করবে না?
এখন প্রত্যেকে কি বক্তব্য দিয়ে দিন প্রচার করবে না?
কেউ বক্তব্য দিয়ে করবে, কেউ ব্যবসা বাণিজ্য দিয়ে করবে, কেউ লিখনি দিয়ে করবে, কেউ চরিত্র দিয়ে করবে।
কেউ বক্তব্য দিয়ে করবে, কেউ ব্যবসা বাণিজ্য দিয়ে করবে, কেউ লিখনি দিয়ে করবে, কেউ চরিত্র দিয়ে করবে।
প্রত্যেককে আল্লাহ যাকে যেই সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্য অনুযায়ী সে দ্বীনের খেদমত করবে, মানুষের খেদমত করবে।
প্রত্যেককে আল্লাহ যাকে যেই সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্য অনুযায়ী সে দ্বীনের খেদমত করবে, মানুষের খেদমত করবে।
আমাদেরকে বানানো হয়েছে এই কারণে,
আমাদেরকে বানানো হয়েছে এই কারণে,
আমাদেরকে বানানো হয়েছে মানুষকে আল্লাহ চিনানোর জন্য।
আমাদেরকে বানানো হয়েছে মানুষকে আল্লাহ চিনানোর জন্য।
আমার পাশের গ্রামের লোক 30, 40, 60, 70 বছর কাটিয়ে কবরে ঢুকে গেছে, আমি তাকে বিজ্ঞানী চিনালাম, দার্শনিক চিনালাম, রাজনীতিবিদ চিনালাম, আমি তাকে স্রষ্টার সৃষ্টির সবচেয়ে উত্তম মানব মুহাম্মদ রাসূলুল্লাহকে চিনাইতে পারলাম না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পাশের গ্রামের লোক 30, 40, 60, 70 বছর কাটিয়ে কবরে ঢুকে গেছে, আমি তাকে বিজ্ঞানী চিনালাম, দার্শনিক চিনালাম, রাজনীতিবিদ চিনালাম, আমি তাকে স্রষ্টার সৃষ্টির সবচেয়ে উত্তম মানব মুহাম্মদ রাসূলুল্লাহকে চিনাইতে পারলাম না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আমার নবীকে আমার পাশের গ্রামের ছেলেকে চিনাইতে পারলাম না, অথচ পৃথিবীর সবচেয়ে উত্তম মানব আমার কোর্টে, পৃথিবীর সবচেয়ে উত্তম কিতাব আমার কোর্টে, কিন্তু আমি গাফেল।
আমি আমার নবীকে আমার পাশের গ্রামের ছেলেকে চিনাইতে পারলাম না, অথচ পৃথিবীর সবচেয়ে উত্তম মানব আমার কোর্টে, পৃথিবীর সবচেয়ে উত্তম কিতাব আমার কোর্টে, কিন্তু আমি গাফেল।
কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন, বান্দা ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, খবরদার তুই অলস হয়ে যাস না, তুই গাফেল হয়ে যাস না।
কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন, বান্দা ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, খবরদার তুই অলস হয়ে যাস না, তুই গাফেল হয়ে যাস না।
আমি তোকে গফলতের কারণে বানাই নাই, আমি তোকে বানিয়েছি আমার দ্বীন শরীয়ত আমার পক্ষ থেকে দেয়া নিজাম, এই নিজামের হ্যারিকেন নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য।
আমি তোকে গফলতের কারণে বানাই নাই, আমি তোকে বানিয়েছি আমার দ্বীন শরীয়ত আমার পক্ষ থেকে দেয়া নিজাম, এই নিজামের হ্যারিকেন নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য।
সম্মানিত উপস্থিতি, সেই মুসলমান কোরআন বোঝা তো দূরের কথা, আমরা কোরআন পড়িও না।
সম্মানিত উপস্থিতি, সেই মুসলমান কোরআন বোঝা তো দূরের কথা, আমরা কোরআন পড়িও না।